আচ্ছা রাখ মুরগির লড়াই মুরগি দেখালি খালি মা গে মা ওই মুরগিটা দেখবি ভাই ওই মুরগিটা দেখ খালি ময়ূরের মতন দেখে মুরগিটা দেখ বাপ রে বাপ হেভি মুরগি হুম বা সালাম মুরগি তো দপড় মুরগি রে খেলা হবে না কি দাদা হ্যাঁ এই প্রতিযোগিতা হবে নাকি কি কখন হবে এখন তো বাজে ধরুন বারোটা বাজছে মানে এগারোটা সাড়ে এগারোটা বাজছে এই খেলাগুলো কিরম নিয়ম হয় বেশ পায়ে ছড়িবে ছড়ি না বেলে ধরে যেটা মানে মরে যাবে লাগবে মরে যাবে যার মুরগি জিতবে সে নিয়ে